আপা, আরে মাইশা, হাই মাইশা, হাই। আমরা কোথায় আসছি?
Uh, to Bansker Sculpture.
Grounds for sculpture.
Grounds for Sculpture.
আপনি বলেন।
হয়ে গেছে।
আমরা আসছি আজকে শ্বেতা আপুর সাথে।
তো আমরা এখন এখানে সেলিনা আপুকে আমাদের আম, যে নিউ জার্সির one of the top attraction Ground for Sculpture এখানে আসছি। তো এটা আর কি এখন ঘুরে ঘুরে দেখাবো। আপু নিউ ইয়র্ক থেকে আসছে, সে লম্বা একটা সময় রাস্তায় করে, that's why একটু দেরি হয়ে গেছে আমাদের শুরু করাটা।
হ্যাঁ, আরো আগে আসতে পারলে ভালো হতো, but
ইয়া, আরো আগে আসতে হতো, হ্যাঁ। আর ইনশাল্লাহ আর সামনে আমরা দিনটা ভালো মতো ইয়ে হতে বা ঘুরে কাটাতে পারবো।
right, everything you see, those are actually sculpture, not just indoor.
হুম, বাইরে মেইন এটা হচ্ছে বাইরে।
আমি দেখলাম যে ঢুকতে ঢুকতে।
সুন্দর অনেক।
বাপ্পি কি এর আগে নিউ জার্সি আসছো কখনো?
আসছি, বাট এইসব জায়গায় আসিনি।
মানে উপর দিয়ে গেছো আর কি, not like New Jersey New Jersey ঘুরতে আসো নাই, রাইট?
না না।
হুম। তোমার কাছে নিউ জার্সি ড্রাইভটা কেমন লাগছে?
ভালো লাগছে, খুব সুন্দর, নাইস অ্যান্ড পিসফুল, অরিজিনাল এই মানে আমেরিকা যেটা, মানে তো নাইনটি মাইলসের মধ্যে আমেরিকার এই নিউ ইয়র্ক আর নিউ jersey অনেক different।
হ্যাঁ, কি ভালো লাগছে? Flip side, what's that?
It's Grounds for Sculpture, A Living Legacy. The book just shows the pictures and the scenery from this area.
hmm. বিখ্যাত অভিনেত্রী, মডেল মার্লিন মনরো, সে বিখ্যাত পোজ, এই পোজে তার কত কত ছবি, যে পোস্টার, যে সেল হয়। যে এশিয়ান একটা গ্রুপ আসছে, টুরিস্ট এশিয়ান, হ্যাঁ ওই বাসে করে আসছে।
বাস থেকে নামলো সব।
কি অবস্থা তোমাদের? বাপ্পি, বাস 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 বাস, বাপ্পির প্রিয় বাস।
বাংলাদেশের বা বাসগুলোকে।
আরিয়া, What do you want? Oh, you're taking pictures? এগুলা কি দেখো, দেখো না, দেখতে মনে হয় যে প্লাস্টিকের, but it has like big big thorn, কাটা, বড় বড় কাটা, এরকম এইরকম ভূতের মতো কাটা।
No plastic. কাটা কাটা, এটা ভূতের জায়গা।
হ্যাঁ, বিড়ালের পায়ের মতো, নখের মতো কাটা। এই যে দেখছো, দূর থেকে মনে হয় দেখলে মনে হয় যেন লেবু, প্লাস্টিক লেবু, প্লাস্টিকের লেবু।
ও মাই গড, প্লাস্টিক না? আর এই যে দেখছো বাঁশ, বাংলাদেশে বাঁশ হয় এখানে।
আর আমরা এখানে আসছি, আমরা এখানে আসছি টেক্সাস থেকে গরম নিয়ে, তো আমরা আসছি আর গরমও আসছে।
আমরা আসছি, গরম আসছে।
আর এই হচ্ছে বাঁশ, আর বাঁশ ঝাড়ে আমি আর বাপ্পি একটা ছবি তুলবো। This is a spaceship.
Spaceship?
Mm-hmm. এটাকে it's looks like uh, China vase যে থাকে সেরকম, and then the entrance ওরা এরকম করছে। It's nice. This area is beautiful for the pictures, any photography, any kind of like outdoor photography. Somebody wants to come. অনেক অনেক এখানে সেখানে এটা সেটা খুব সুন্দর করে সাজানো।
এটা ভেড়া।
আল্লাহ, Wait, wait. এ হচ্ছে ভেড়া।
আমরা কোথায়? New Jersey.
New Jersey খুবই সুন্দর, খালি ওয়েদারটা আমাদের, হ্যাঁ ওয়েদারটা আমাদের মানে ইয়া করতেছে না, ওয়েদারটা আমাদের সাথে ফ্রেন্ডলি হইতেছে না।
সুন্দর ওয়েদারটা একটুই তো, ওয়েদারটা আরেকটু ঠান্ডা।
আহারে, ওরে দেখেই আমার টায়ার্ড লাগতেছে আরো।
হ্যাঁ হ্যাঁ,
Nice Bappi, this is beautiful, right? And that is কি কি পাইছো?
শাপলা।
শাপলা পাইছো?
হুম,
<laughs> অনেক বছর পরে শাপলা দেখলাম, অনেক বছর পরে শাপলা দেখলাম।
বিউটিফুল।
চারিদিকে শাপলা, এটা চারিদিকে শাপলা। এন্ড then এই যে এইখানে সিটিং এরিয়া, কেউ যদি কোনো ছোটখাটো প্রোগ্রাম করতে চায় ওরকম আর কি। শাপলা।
ধাক্কাটা ভাঙ ভাঙতে পারবা, ফালাইতে পারবা?
তোমার মন চায়?
না, মাথা ভাঙ্গা।
তুমি অনেক দুষ্ট বাপ্পি, তুমি অনেক দুষ্ট, তুমি জানো? Look at me, look at me, তুমি একটা দুষ্ট।
ওই যে লাইট দেখছো, ওই জায়গায় পার্টি হয় রাত্রেবেলা।
তুমি একটা দেখো, তুমি একটা ইমেজ ধরে রাখো, মানুষ মনে করে তুমি বাপ্পি ভাইয়ের মতো মানুষ হয় না, ডাউন টু আর্থ, পোলাইট, কিচ্ছু বুঝে না, ভাজা মাছটা উল্টায় খাইতে পারে না।
বাপ্পি ভাই হচ্ছে অমানুষ, মানুষের ভিতরে অমানুষ,
না না, মানুষ তুমি হলে একটা দুষ্ট বাচ্চা। তুমি যে এই যে এই যে এই কিন্তু এই যে করে লাফ দিয়ে গেলা, কি দরকার ছিল? এই টাকলা,
মানুষের ভিতরে অমানুষ,
নো, তুমি যে ছোটবেলায় অনেক দুষ্ট ছিলা। Ooh, that's Halloween.
ভয়ঙ্কর জিনিস।
হ্যাঁ, that's mom. This is mom.
কে বললো এটা? Who said that?
Nah.
This is mom?
Yeah. No. It's because it's because you have a really it's because you have a
Otoy? How could you say that?
দুষ্টামি করছে।
really nice tongue.
আয়ো খুশি, চলো চলো, হ্যাঁ গরমে পড়ে গেছে।
It's because you have a really nice tongue.
হ্যাঁ, তোমার লিক করে দিব না আমি।
হ্যাঁ, ওই যে কুমির রান্না করতেছে তুষি, এই যে দেখো কুমির রান্না করছে।
কুমির রান্না, হ্যাঁ, now you tell this is mom and mom feeds you that and you guys eat that. You see where you going?
Yeah, we do. Yeah, we do.
ইয়ে রান্না করো এমনি।
হ্যাঁ, সেলিনা রহমানের জামাই কুমির রান্না করে।
না আপু, আপু এই খুন্তিটা ধরতে
চলো।
Why did he do that?
পারো, তুমি রান্না করতেছো।
Why did he did that? Why did he do that?
And then ask him, ask, yes, ask him.
Yes.
ভাই, আমাদেরটা বলে দিচ্ছি, আপনি কিছু বলবেন।
আচ্ছা, ওই যে আমাদেরটাও বলবে।
ও, মাইশা, হাই,
আচ্ছা ভাইয়া,
ইসমাইল কই?
এই যে ভাইয়ের কাছে।
ও ওখানে।
এই যে
তুমি কি অর্ডার করছো?
এই যে একটা chicken platter.
Chicken platter. I know you have a YouTube channel. I heard that.
হুম।
কি করো?
ভিডিও বানাই,
কি ভিডিও বানাও?
এডুকেশনাল কিডসদের।
Kids their occasional video.
হ্যাঁ।
Okay, what's the name?
Maisha's Adventure Journey.
diet.
What?
Maisha's Adventure Journey.
Maisha's Adventure Journey.
হ্যাঁ।
Okay, you're gonna give me the link and I'll share.
এটা কি ভাইয়া?
আপনারা অনেক অ্যাডিশনাল খাবার অর্ডার করছেন অনেক।
হ্যাঁ, এগুলো হচ্ছে ইয়ে অ্যাপেটাইজার।
এইটা কি জিনিস?
এটা হচ্ছে কলিজা।
আচ্ছা, আর এটা চিজ।
এটা হচ্ছে ইয়ে মশলা চিকেন। না, খাবে না।
ভাইয়া কিনেছে ল্যাম্ব চপ।
হ্যাঁ, ল্যাম্ব চপ।
I know this is really yummy.
আপনার এটা মজা,
Yeah. Haba.
একটু খাবো।